এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত?
এই ফোনটা আট একশো আঠাশ জিবি হচ্ছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটা সবগুলা কালার আপনার কাছে অ্যাভেলেবল আছে, চাইলে এই ফোনটা কিস্তি নিতে পারবো।
জি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, চাইলে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটাও নিতে পারবেন। এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন। Samsung এর যতগুলো ফোন আছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এবং সবগুলো ফোনই আপনি সহজ কিস্তিতেও নিতে পারবেন। এই ফোনটাও চার মাস, ছয় মাস এবং নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
ডকুমেন্ট হিসেবে কি কি আনতে হবে আপনার কাছে?
ডকুমেন্ট হিসেবে লাগছে আপনার ভোটার আইডি কার্ড, নমিনি যাকে দিবেন তার ভোটার আইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন কিছু আপকামিং ফোনগুলা।
কি কি মডেল আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আছে Tecno, itel, Infinix, Oppo, Vivo, Redmi, Realme. এগুলো চাইলে আপনি ক্যাশে নিতে পারেন, এছাড়াও নিতে পারেন সহজ কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস এবং নয় মাসের সহজ কিস্তিতে।
আপনার দোকান অ্যাড্রেসটা প্রথমে বলে দেন,
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট, মল্লিক টাওয়ার, একশো আটান্ন নম্বর দোকান। এছাড়াও যদি কেউ না চিনতে পারেন বা চিনতে অসুবিধা হয় তাহলে হচ্ছে শরীফ মার্কেটের বিপরীত সাইডে।
তারপরে স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। ঢাকা সদরঘাট মোটামুটি সবাই চিনে, আসলে কিন্তু এই দোকানটি পেয়ে যাবেন। প্রথমে কোন ফোনটা আমাদের দেখাবেন?
প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আইটেলের ফোনগুলা। এছাড়া
যেমন আইটেল আছে নতুন মডেল, যেমন এস টোয়েন্টি সিক্স আলট্রা দেখতে পাচ্ছি, আইটেলের সিটি হান্ড্রেড দেখতে পাচ্ছি, সবগুলো আইটেলের ফোন কিন্তু অ্যাভেলেবেল।
এই যে হচ্ছে আইটেলের নতুন আসছে S twenty six ultra.
S twenty six ultra, এই ফোনটা দেখে একটু, ওয়াও, একেবারে চমৎকার ডিজাইন। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে একটু বলেন যে আমরা কি পাচ্ছি।
এই ফোনটাতে দেওয়া আছে ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, সামনে দেওয়া আছে বত্রিশ মেগাপিক্সেলের super ultra clear camera, even পিছনে দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আর এটা রিফ্রেশে দেওয়া আছে ওয়ান ফোরটি ফোর।
ওয়াও, মানে এই বাজেটের মধ্যে, মানে বাজেটটা এখন শুনবো।
জি, বাজেট হচ্ছে আট একশো আঠাশ জিবি হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তাহলে এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনটার কালার হচ্ছে দুইটা, একটা গোল্ড আর একটা হচ্ছে ব্লু।
দুইটা কালার আপনার ফোনের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার।
জি
চাইলে এই ফোনটাও কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, চাইলে এই ফোনটাও চার মাস, ছয় মাস ইভেন নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
ডকুমেন্ট হিসেবে কি কি আনতে হবে আপনার কাছে?
ডকুমেন্ট হিসেবে লাগছে আপনার ভোটার আইডি কার্ড, নমিনি যাকে দিবেন তার ভোটার আইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ নয় মাসে কিস্তি নিতে পারবো।
হ্যাঁ
আইটেলের নতুন একটা model S twenty six ultra, এই ফোনটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জি,
বিস্তারিত জানার জন্য আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এছাড়াও আছে Infinix এর কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটি phone,
Infinix এর মডেলটা কি এটা?
Hot sixty pro plus.
Hot sixty pro plus. Wow, এত স্লিম একটি ফোন।
জি,
এই ফোনটা সম্পর্কে বলেন,
এইটাতে দেওয়া আছে আপনার পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা বিগ ব্যাটারি।
মানে এত স্লিম হওয়ার পরও এত বড় একটা ব্যাটারি, এবং দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, দেওয়া আছে পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট একটা চার্জার।
ওয়াও, এটা বক্সে পাবো চার্জারটা।
জি, চার্জার বক্সে দেওয়া আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আর one forty four hundred refresh rate.
Wow, one forty four hertz refresh এবং দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে।
জি, এই ফোনটা আট একশো আঠাশ জিবি হচ্ছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত? এই ফোনটা সবগুলা কালার আপনার কাছে অ্যাভেলেবল আছে, চাইলে এই ফোনটা কিস্তি নিতে পারবো।
জি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, চাইলে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটাও নিতে পারবেন।
কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে আপনার কাছে?
আপনার ভোটার আইডি কার্ড লাগবে, নমিনি যাকে দিবেন তার ভোটার আইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট, বিকাশ বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে।
এই সহজ তিনটা ডকুমেন্ট, এই সহজ তিনটা ডকুমেন্ট এই ফোনটা কি নয় মাসে কিস্তি দিবেন?
হ্যাঁ জি, এই ফোনটা নয় মাসে কিস্তি নিতে পারবেন।
আপনাদের কাছে সকল কোম্পানির ফোন কি নয় মাসে কিস্তিতে পাওয়া যাবে?
জি, সকল কোম্পানি।
আচ্ছা, এরপরে আর কি ফোন দেখাবেন?
এছাড়াও আছে আপনার Realme phone.
রিয়েলমি,
রিয়েলমির সবগুলো ফোনই আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
realme phone আপনারা কিস্তি দিবেন? ওয়াও চমৎকার।
জি, রিয়েলমির ফোনও কিস্তিতে দিব।
এটা তো একেবারে রিয়েলমি নতুন মডেল।
জি, এটা একদম আপকামিং, এটা এখনো আসেনি মার্কেটে, ফাইভ জি ফোন। যারা ফাইভ জি ফোনে হ্যাঁ আসলে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা আসলে আমরা কিস্তি নিতে পারবো? রিয়েলমির সকল ফোন দেখতে পাচ্ছেন, ফিফটিন সিরিজের প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ফোনগুলো যারা নিতে চান বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলেই হবে। এই ফোনটা বিশেষত হচ্ছে সাত হাজার এমপিআর বিশাল বড় মাপের ব্যাটারি এবং চার হাজার পিক ব্রাইটনেস দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে এবং ডায়মেনসিটি ছয় হাজার চারশো ম্যাক্স প্রসেসর দেওয়া আছে। এই ফোনটা আসলে আমরা কিস্তি নিতে পারবো। কবে থেকে এই প্রোডাক্টটা পাবো?
জি, এই ফোনটা এই ফোনটা আপনি বিশ তারিখ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর সহজ কিস্তির মাধ্যমে।
সবগুলা কালার পেয়ে যাবো, তাহলে চাইলে এই ফোনটা কিস্তি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এই ফোনটা চাইলে সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, আর কি ফোন আছে? আর কোম্পানির ফোন আছে আপনার কাছে?
এছাড়াও যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম গেমিং একটি phone, G T thirty pro.
Wow, Infinix GT thirty pro, এটা গেমিং একটা ফোন।
জি, এটা গেমিং একটা ফোন, এই ফোনটা অ্যাভেলেবেল আছে।
এই ফোনটাও অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটাও কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, এই ফোনটাও চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারেন, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
এই ফোনটার দামটা একটু বলবেন? মানে যে কোনো ফোনই মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবো।
জি জি হ্যাঁ, এটার প্রাইস রাখা হয়েছে আপনার সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা কুলিং ফ্যান ছাড়া। আর যারা কুলিং ফ্যান নিতে চাচ্ছেন তাদের জন্য এটার প্রাইস রাখা হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তাহলে এইটা এই ফোনটাও কিন্তু গেমিং ফোনটা আমরা সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবো সহজ তিনটা ডকুমেন্টের মাধ্যমে।
হ্যাঁ,
দোকানের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট বাংলা বাজার মোড়ে মল্লিক টাওয়ারে একশো আটান্ন নম্বর দোকান। এছাড়াও যাদের চিনতে অসুবিধা হবে তাদের জন্য শরীফ মার্কেটের অপোজিটে আমাদের এই দোকানটা।
তারপর না চিনে সদরঘাটে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ
আপনি দেখতে পাচ্ছেন সামনে রাখা Vivo, Oppo, Infinix, Realme, Tecno সকল কোম্পানির ফোন কিন্তু এই দোকান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কোনো গিফট থাকবে?
হ্যাঁ, আমাদের এখানে অবশ্যই আকর্ষণীয় কিছু গিফট আছে, সেইটাও অবশ্যই এখন সিক্রেট।
আচ্ছা,
যারা আসবেন তাদের সিক্রেট গিফটগুলো অবশ্যই আমরা দিব।
সেক্ষেত্রে আপনার নিশ্চিত কিছু না কিছু পাবেনই এই সব থেকে।
কিছু না কিছু একটা শিওর শট গিফট পাবেনই অবশ্যই, কেউ নিরাশ হবেন না ইনশাল্লাহ।
এছাড়া আর কি ফোন আছে আপনাদের কাছে?
এছাড়াও আছে Samsung এর এ জিরো সিক্স, এইটা ছাড়াও এ জিরো সেভেনও নিতে পারবেন, ওটাও অ্যাভেলেবেল আছে।
আর এই ফোনগুলো কিস্তি নিতে পারবো?
জি, এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন। Samsung এর যতগুলো ফোন আছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এবং সবগুলো ফোনই আপনি সহজ কিস্তিতেও নিতে পারবেন।
দেখতে পাচ্ছি সামনে A A sixteen five G রাখা আছে,
হ্যাঁ, ফাইভ জি ফোনও আছে আমাদের কাছে।
তো এ সেভেন্টিন ফাইভ জি অ্যাভেলেবেল আছে।
জি, ফাইভ জিটা অ্যাভেলেবেল আছে।
মানে Samsung এর লেটেস্ট যতগুলো ফোন আছে সবগুলো ফোনই কিন্তু এই সব থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, লেটেস্ট আপডেট মডেল সবগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে পেয়ে যাবেন ওপ্পোর সবগুলো ফোন অ্যাভেলেবেল যে কোনো কালারের মধ্যে। প্রথমে পেয়ে যাচ্ছেন এ ফাইভ এক্স, যেটার আপনার ছয় হাজার এমএএইচ এর বিগ একটা ব্যাটারি দেওয়া আছে, পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত? মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার ফোনটা পেয়ে যাবো।
জি,
আপনারা জানেন ওপ্পোর ফোনগুলো ক্যামেরার জন্য ভালো হয় এবং ডিউরেবিলিটির জন্য সেরা হয় ওপ্পোর ফোনগুলো। মাত্র চোদ্দ হাজার টাকার ফোনই
ওপ্পোর সবগুলো ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ফোনগুলো চাইলে কিস্তি নিতে পারবো।
জি, এই ফোনগুলো চাইলে সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনগুলো কিস্তি দিবেন সহজ ডকুমেন্টের মাধ্যমে।
জি,
বিস্তারিত জানার জন্য আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ওপ্পোর পাশাপাশি ভিভোর ফোনগুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবল আছে?
ভিভোর ফোনগুলো সহজ কিস্তিতে পেয়ে যাবেন আপনি। ভিভোর সবগুলো phone Y four hundred, Y four zero four.
ভিভোর সকল ফোনও কিন্তু এই দোকানে পেয়ে যাবেন।
জি
দেখতে পাচ্ছেন এই এসকে টেলিকমে আসলে কিন্তু আপনি vivo, oppo এবং রিয়েলমি, শাওমি থেকে শুরু করে সকল কোম্পানির ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন আপুকে। বিস্তারিত জানার জন্য আপুর নাম্বার যোগাযোগ করবেন।
আর হচ্ছে আপনার যে কোনো ফোন লাগলে ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন আপনার নাম্বার যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আর এই ফোনগুলো কিনলে কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে আপুর পক্ষ থেকে। সেটা গিফটটা আপাতত আমরা রিভিল করছি না, সারপ্রাইজ থাকবে।
আমাদের সারপ্রাইজ হিসেবে থাকছে আপনাদের গিফটগুলো, অবশ্যই কেউ নিরাশ হবে না, আসলে যে কোনো একটা গিফট পাবে।
আর একই দোকানের নিচে সকল কোম্পানির ফোন কিন্তু পেয়ে যাবেন এই দোকানটিতে। এসকে টেলিকমে চলে আসুন, সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের পাশের যে মল্লিক টাওয়ার আছে, মল্লিক টাওয়ারের এই নিচতলায় কিন্তু একশো আট নম্বর দোকানে কিন্তু আসলে পেয়ে যাবেন এই দোকানটা।
একশো আটান্ন নম্বর দোকানে। জি।